আমার ভালোবাসাকে খুন করেছো, আমার সঙ্গে আমার স্ত্রীর সম্পর্কটাকে খুন করেছো তোমরা। আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না রানী।
সার্থক, সার্থক। আন্টি, আমি ওর সাথে একটু আলাদা করে কথা বলতে চাই।
হুম হুম, কথা বলো তোমরা। কফিটা রইলো, সার্থক খেয়ে নিও।
কি ভেবেছো কি তুমি? হুম, কি ভেবেছো আমি তোমাকে ছেড়ে দেবো এত সহজে? হ্যাঁ, না না সার্থক, আমি আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি সার্থক। তুমি তুমি আমার জীবনের সবটুকু নিয়ে আছো সার্থক, সবটুকু।
না রানী, এটা তোমার জেদ, ভালোবাসা নয়। যেহেতু আমি তোমাকে রিফিউজ করে শোলককে বিয়ে করেছি, তাই তাই তোমার ইগো হার্ট হচ্ছে, তোমার ইগোতে লেগেছে রানী, তাই জন্য তুমি সব সময় আমাকে অপদস্থ করছো। তোমার কি মনে হয় বিয়ের পরে আমাদের মধ্যে কোনো শ্রদ্ধা থাকবে? আর যে সম্পর্কে কোনো শ্রদ্ধা থাকে না, সেখানে ভালোবাসা থাকবে বলে তোমার মনে হয়?
Shut up, just shut up. কোনো কথা বলবে না তুমি, কোনো কথা বলবে না। সার্থক, সার্থক তুমি কেন বুঝতে পারছো না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি কি আমি কি সুন্দরী নই? আমি কি তোমার ভালোবাসার যোগ্য নই? আমি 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 তোমার ভালোবাসার যোগ্য তো? হ্যাঁ হ্যাঁ বলো তুমি সার্থক। হ্যাঁ, আমি আমি তোমাকে সব রকম ভাবে কেয়ার করবো সার্থক, সব রকম ভাবে। ও ওই শোলক, ওই শোলক তোমাকে কি দেবে? হ্যাঁ, একটা গরিব দিনমজুর ও কি দেবে? আমি আমি আছি, তুমি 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 চিন্তা করো না সার্থক, আমি আছি, আমি আমি আছি তোমার পাশে।
একটা কথা মনে রাখবি যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নেই। এত সহজ নয় সম্পর্ককে ভেঙে দেওয়া।
খুব সহজ বাবা, খুব সহজ। এখন তো সব বিয়ে ওই কাগজের বিয়ে হয়ে গেছে। ওই বিয়ের কি মান আছে? একটা সই করলাম আর আলাদা হয়ে গেলাম। ওটা ওটা কিসের বিয়ে? কিসের বিয়ে ওটা? আমরা তো অগ্নি সাক্ষী রেখে বিয়ে করেছিলাম, কিন্তু কেউ মানতেই চাইছে না। কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। প্রসন্ন ভট্টাচার্য শেষ অবধি আমার বাবা মায়ের বিয়েটা অস্বীকার করে গেলেন, ঘুরে গেলেন। আপনি তো গিয়ে বুঝিয়েছিলেন, আমিও তো গিয়ে বুঝিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত
মৃত্যু ভয় যে মৃত্যু ভয়, তাকে থ্রেট করেছে যে খুন করা হবে, আর ঠিক সেই জন্য।
কিন্তু খুন তো আমি হয়ে গেছি।